হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি ব্রেকফাস্ট রেসিপি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই, না মেখে না বেলে একদম অল্প সময়ে নরম তুলতুলে ব্রেকফাস্ট রেসিপি তৈরি করা যায়। এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই হবে না। মাত্র দুটি ডিম ও এক কাপ আটা দিয়ে এই নাস্তা রেসিপিটি তৈরি করা হয়ে যাবে। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে কিন্তু এখানে ময়দাটাও নেওয়া যাবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আটার সাথে লবণটা খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। আমরা অনেকেই আছি বেলাবেলির ঝামেলার কারণে সকালের নাস্তাটা কিন্তু বানাতে চাই না, তাই চাইলেই কিন্তু খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে এই নাস্তা রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। দেখতেই পারছেন আটার সাথে লবণটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এই নাস্তাটি তৈরি করার জন্য আমাদের একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি যেই কাপে আটা নিয়েছি ঠিক একই কাপে পরিমাপ করে পানি অ্যাড করব। ফার্স্টে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা আমাদের তৈরি করতে হবে। একবারে পানি অ্যাড করে ফেললে ব্যাটারের ঘনত্বটা বোঝা যাবে না, তার জন্য আমাদের অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর এই নাস্তাটি তৈরি করার জন্য ব্যাটারটিকে আমাদের এমনভাবে তৈরি করতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু এখনো অনেকটাই ঘন রয়েছে, তাই এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। এখন আমি আবারও এই ব্যাটারটাকে খুব ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেটা দিয়ে মেশান না কেন ব্যাটারটা কিন্তু আমাদের একদম স্মুথভাবে তৈরি করতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো এই ব্যাটারটাকে খুব ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়েছি। নাস্তাটি তৈরি করার জন্য আমাদের ব্যাটারটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। আর এই ব্যাটারটি তৈরি করার জন্য আমি এখানে যে কাপে আটা নিয়েছি ঠিক একই কাপে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। কিভাবে বুঝবেন ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে? চামচের মধ্যে এরকম একটা দাগ কেটে নিলে যদি ব্যাটারটা মিশে না যায় তাহলে বুঝতে হবে ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য ব্যাটারটি আমাদের পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর এরই মধ্যে আমরা একটা পুর রেডি করে নিব। এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ শসা কুচি।
আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। লবণটা এভাবে মাখিয়ে রাখলে সবজিগুলো অনেকটাই সফট হয়ে যাবে, তার জন্য আমরা এভাবে মাখিয়ে রাখবো। আর রেসিপিটি তৈরি করতেও কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কিছু একসাথে খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, নাস্তাটি তৈরি করার জন্য আমাদের দুটি ডিম ভেঙে নিতে হবে। তার জন্য একটা ছোট বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই কিন্তু নাস্তা তৈরি করার 30 মিনিট আগে বের করে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিমগুলো বাটিতে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা কুচি করা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ, আর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন এই ডিমটাকে আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, মাত্র দুটি ডিম দিয়ে এত মজার ব্রেকফাস্ট রেসিপি হয়, দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে। শুধু ব্রেকফাস্ট নয়, বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটি ঝটপট বানিয়ে শেয়ার করা যাবে। আর বাচ্চারা দেখবেন চেটে পুটে টিফিন শেষ করে খেয়ে ফেলবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন ডিমটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখুন গাজর আর শসা কুচিটা যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে আর এটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে এই সবজিগুলোকে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ব্যাটার তৈরি করার আগেই কিন্তু এই সবজিগুলো লবণ দিয়ে মেখে রাখতে পারেন, আর তাতে করে খুব সুন্দরভাবে সবজিগুলো নরম হয়ে যাবে আর নাস্তা রেসিপিটি তৈরি করতে আমাদের অনেক ভালো হবে। তো দেখতেই পারছেন বন্ধুরা, সবজিগুলো আমার খুব ভালোভাবে চেপে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তা রেসিপিটি তৈরি করতে চলে যাব। বন্ধুরা, নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই তেলটাকে খুব ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে প্যানের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখন এই প্যানটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, প্যানটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি সেই একই কাপের হাফ কাপ পরিমাণ ব্যাটার অ্যাড করে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর আমাদের প্যানটাকে একটু ঘুরিয়ে একটু গোল করে নিতে হবে। দেখতেই পারছেন 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই রুটিগুলোর উপরটা হয়ে গিয়েছে। আর এগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। রুটির উপরটা যখন হয়ে যাবে তখন আমি এখানে 1 চামচ পরিমাণ যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে এরকম চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
আগে
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি।
দেখতেই পারছেন বন্ধুরা, ডিমের উপরে কালারটা কিন্তু খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এটাকে উল্টে দিব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এটা যখন উল্টানো হয়ে যাবে তখন আমি এর পাশ দিয়ে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব আর একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখন একটা হাতার সাহায্যে চেপে চেপে খুব ভালোভাবে দুটি পাশই ভেজে নেব। আর বন্ধুরা, এই নাস্তাগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটি সাইডে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি যেই সাইডে রুটি রয়েছে সেই পাশটাতে অল্প অল্প করে আগে থেকে রেডি রাখা পুরটা অ্যাড করে দিচ্ছি। আমি যে পরিমাণ পুর আর ব্যাটার তৈরি করেছিলাম তাতে আমার 4টি নাস্তা হয়েছিল। আপনারা বেশি পরিমাণ তৈরি করতে চাইলে সব কিছুর পরিমাণটা একটু বেশি দিয়ে নেবেন। এখন আমি এই নাস্তাটির দুটি পাশ দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। মোড়ানোর কাজটা একটু চেপে চেপে করতে হবে, তা না হলে কিন্তু নাস্তাটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, এটা কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমি আরও একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্যানে অল্প পরিমাণ তেল লাগিয়ে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। রুটির উপরটা যখন হয়ে যাবে তখন আমি এখানে 1 চামচ পরিমাণ ডিম অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, সকাল বিকালে কিন্তু আমরা অনেক ধরনের নাস্তাই তৈরি করে থাকি। একদিন এই নাস্তাটি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার যদি এই নাস্তাটি তৈরি করেন তাহলে দেখবেন পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যেহেতু ডিম দিয়ে তৈরি করা হয়েছে, বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করবে। আর বাচ্চারা দেখবেন এটা চেটে পুটে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, দেখতেই পারছেন এটাও আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যেও কিছুটা পরিমাণ পুর অ্যাড করে দিচ্ছি। এখন আমি এই নাস্তাটিকেও খুব ভালোভাবে দুই পাশে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, নাস্তাটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা তৈরি করে নেব। বন্ধুরা, সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে অনেক সুস্বাদু। একদম কম সময়ে আর ঘরে থাকা অল্প উপকরণে এই নাস্তাটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চাইলে কিন্তু যে কেউ এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবে মাত্র 2 মিনিটে। দেখুন বন্ধুরা, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটি নাস্তা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। মাত্র 1 কাপ আটা ও 2টি ডিম দিয়ে অসম্ভব লোভনীয় নরম তুলতুলে নাস্তা রেসিপি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটা পুলি পিঠার রেসিপি। মাত্র 1 কাপ আটা, একটি ডিম আর মসুর ডাল দিয়ে এই ভিন্ন স্টাইলের পুলি পিঠাগুলো তৈরি করে দেখাবো। নারকেল দিয়ে তৈরি পুলি পিঠা তো অনেকেই খেয়েছেন, একদিন এই ভিন্ন স্টাইলের পুলি পিঠাটি খেয়ে দেখুন, আশা করছি স্বাদ বলতে পারবেন না। তাই রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অসম্ভব লোভনীয় সুস্বাদু পুলি পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। আজকের এই নতুন ধরনের পুলি পিঠা তৈরি করার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এখন এই ডালগুলো আমাদের ভিজিয়ে রাখতে হবে, তার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এই ডালগুলো নরম হওয়ার জন্য একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। পুলি পিঠা তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আবারও একটা মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে এখানে চালের গুঁড়াটাও নেওয়া যাবে, তাতে করে পিঠাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তবে চালের গুঁড়া নিলে ফুটন্ত পানিতে পিঠার জন্য কাইটা তৈরি করে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ময়ামটা যত ভালো হবে পিঠাগুলো খেতেও কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই আমাদের একটু সময় নিয়ে খুব ভালোভাবে আটার ময়ামটা দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে? যখন দেখবেন আটাটা হাতের মধ্যে মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে পিঠার জন্য একটা সফট do তৈরি করে নেব। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর পিঠার জন্য ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি অ্যাড করে ফেললে ডোটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর পিঠার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার লাস্টে আমি বলে দেবো এখানে আমার কতটুকু পানি লেগেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করছি না, নর্মাল পানিটাই আমি এখানে ইউজ করছি। বন্ধুরা, আমরা কিন্তু সকাল কিংবা বিকেলের নাস্তায় অনেক ধরনের পিঠা তৈরি করে থাকি। একদিন মসুর ডাল দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখুন, আশা করছি স্বাদ বলতে পারবেন না। আর একদিন বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু অল্প অল্প পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। পিঠার জন্য এই ডোটা তৈরি করতে আমার এখানে 1/4 কাপের মতো পানি লেগেছে। এখন এই ডোটাকে আমরা একটা সাইডে রেস্টে রেখে দেব। এখন আমরা পিঠার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন ফার্স্টে একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিমটা আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই বাটিটাকেও একটা সাইডে রেখে দেব। আর এখানে দেখুন আমরা যে আগে ডালটা ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডালটাকে আমরা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অফ স্ক্রিনে সিদ্ধ করে নেব।
এখন আমরা পিঠার জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমরা এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা। এখন আবারও একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। এখন আমরা এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ম্যাজিক মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই মশলাগুলো আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন মশলার উপরে কিন্তু খুব সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমরা এখানে সিদ্ধ করে রাখা ডালটাকে অ্যাড করে দিব। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে ডালটাকে মশলার সাথে মিশিয়ে নেব। ডালটা যেহেতু আমরা আগেই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তাই এই পর্যায়ে আমরা কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না। মশলার সাথে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমাদের অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট ডালটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এখন আমরা এখানে আগে যে ডিমটা ভেঙে রেখেছিলাম এটাকে অ্যাড করে দেব। এখন আবারও একটা হাতার সাহায্যে এই ডিমটাকে ডালের সাথে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ডালের সাথে অনবরত নেড়েচেড়ে মেশাতে মেশাতেই দেখা যাবে ডিমটা খুব ভালোভাবে আমাদের কুক হয়ে গিয়েছে। এখন আমি আবারও অনবরত নেড়েচেড়ে ডিম আর ডালটাকে খুব ভালোভাবে 2 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, আমি 2 মিনিটের মতো ডিম আর ডালটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, আর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা। এখন আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু আমাদের পিঠার জন্য পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। আর এই পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য আমরা একটা পাত্রে তুলে নেব। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন আগে যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটা কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা চাকুর সাহায্যে এই ডোটাকে দুটি ভাগে ভাগ করে নেব। এখন এখান থেকে একটি লেচি নিয়ে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। বল শেপ দেওয়া হয়ে গেলে এটাকে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অল্প একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে বেলে গোল একটা রুটি তৈরি করে নিতে হবে। পিঠার জন্য এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে তৈরি করা যাবে না। আমরা নর্মাল যে রুটি তৈরি করি এরকমই একটা রুটি তৈরি করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা কৌটার মুখ নিয়েছি।
এখন এই কৌটার সাহায্যে এই রুটিগুলো থেকে পিঠার জন্য এরকম গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট রুটি বেলেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এভাবে করলে অনেকগুলি পিঠা একসাথে তৈরি করা যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু গোল শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাড়তি অংশগুলো আমি কিন্তু বাদ দিব না, এগুলো আমি পরবর্তীতে রুটি বেলে আবারও পিঠা তৈরি করে নেব। এখন এই ছোট রুটিগুলোর মধ্যে আমরা যে আগে ডালের পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। এখন আমরা এই রুটিগুলোর সাইড দিয়ে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো খুব সুন্দর সিল করা যাবে আর পিঠাগুলো তেলে ছাড়ার পর খুলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, দেখতেই পারছেন সাইড দিয়ে আমার পানি লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে এক সাইড দিয়ে মুড়িয়ে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করা হয়ে গেলে সাইডটা আমি খুব ভালোভাবে চেপে চেপে দেব। আর একইভাবে আমি বাকি সবগুলো পিঠার এরকম ভাঁজ করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। চাইলে কিন্তু পিঠাগুলো এভাবেও তেলে ভেজে শেয়ার করা যাবে, তবে পিঠাগুলো আরও বেশি আকর্ষণীয় দেখার জন্য সাইডটা আমি একটু ডিজাইন করব। তার জন্য এখানে দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি আর এর সাহায্যে সাইড দিয়ে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার কিন্তু একটি পিঠার ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠার আমি ডিজাইন তৈরি করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমার সাইড দিয়ে ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। আর তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে কিন্তু বন্ধুরা একবারে ভাজা যাবে না, দুই বেচে আমাদের পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা একটি পাশ হয়ে গেলে পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে তেল ছড়িয়ে তুলে নেব। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ভিন্ন স্বাদের পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।